তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা চ্যালেঞ্জ করতে চলেছি, যেটা হচ্ছে যে আমরা যে ম্যাচে গিয়ে ফার্স্টে যেই গানটা পাবো সেই গানটা দিয়ে আমাদের পুরো ম্যাচটা কমপ্লিট করতে হবে। তো ম্যাচটা শুরু করে দিলাম। তো ম্যাচটা আমি কিছুটা ফাস্ট করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো আমি বরাবর মতন বিমা শক্তিতে ল্যান্ডিং করতে যাচ্ছি। তো বিমা শক্তিতেই ল্যান্ডিং করলাম। এই যে এইখানে ফার্স্টে যেই গানটা পাবো সেই গানটা দিয়ে আমার পুরো ম্যাচটা খেলতে হবে। তো দেখি কোনো গান পাই নাকি এই জায়গায়। না, এই জায়গায় গান পছন্দ হয় না, মানে আগে যে গানটা উঠাবো সেটা দিয়ে পুরো ম্যাচটা খেলতে হবে। তো এখানে গানটা পছন্দ হইলো না, দেখি এখানে পাওয়া যায় নাকি। এই যে একে পেয়ে গেছি, একে দিয়ে খেলতে হবে, একে দিয়ে খেলবো পুরো ম্যাচ। একে ব্যতীত অন্য কোনো গান আমি নিতে পারবো না এখানে। তো দেখি এখন শুধু প্লেয়ার এনিমি খুঁজতে হবে। এই যে ইউএমপি হাতে উঠে গেছিলো, ইউএমপি ফেলে দিছি। তো এই যে গান, এইসব গান হাতে উঠবেই। তো আমার একে আরেকটা একে খুঁজতে হবে। দেখি এখানে কোনো প্লেয়ার, এই যে প্লেয়ারের লোকেশন, এই যে প্লেয়ারটা মরে গেছে। আর আছে নাকি প্লেয়ার? দেখি তো, না আর কোনো প্লেয়ার নেই। যাক গিয়ে মারা খাইনি, এটাই ভাগ্য। এখানে কিছুটা প্লেয়ার আছে এখানে গাইস, বিমা শক্তিতে প্লেয়ার আছে। মানে ভাই একটা যদি আরেকটা যদি একে পাইতাম তাইলে মনে করো এই সমস্যা হইতো না। বারবার গান হাতে উঠে যায়, কি করব। এই এই যে গাড়ির আওয়াজ পাইতেছি, প্লেয়ার আছে। প্লেয়ারটা কই গাড়িটা? এই যে গাড়ি নিয়ে পলাইতেছে, অটো রিক্সা টোটো চালায় শালায়। ও শিট, পলাই যাইতেছে গা। এই তো এনিমি হাত ছাড়া, যা হাত ছাড়া হয়ে গেল। আর পিছে যাই লাভ নাই, যাই গিয়া দেখি উপরে মনে হয় প্লেয়ার আছে, উপরে উপরে যাওয়া লাগবে। তার আগে একটু লুট করে নেই, যেহেতু গান নিতে পারবো না, মেডিকিট টিডিকিট তো লুট করতেই পারি। এই যে ইউএমপি হাতে উঠে গেছে, এটা ফেলে দিতে হবে। ফেলে দিলাম ইউএমপিটা। এখন আমি উপরে যাব, দেখি উপরে কোনো প্লেয়ার টেলেয়ার পাই নাকি। মনে হইতেছে তো প্লেয়ার আছে উপরে, গানের আওয়াজও পাইছিলাম একটু আগে। তো ভিডিওটা ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। এই যে প্লেয়ার, উপরে প্লেয়ার আছে ভাই, তোমরা যে মানে আছে নাকি ওইদিকে? এই যে প্লেয়ার লোকেশন পেয়ে গেছি গা। গাইস চলো এই প্লেয়ারটার আমরা পিছনে মার গুলিটা মারতে হবে। তো দেখি প্লেয়ারটা মারা যায় নাকি। কই ওই যে এই যে প্লেয়ার শালার পাইছি। মোর মোর একটা গুলো গুলো। হুম সাইডে আরো একটা আছে ডান সাইডে মেবি। এই যে মেরে দিচ্ছি, গ্লু ওয়াল মারতেই হবে। শালার বাইরে ভাই লাইফে আমার পুরো দিছিল খাইয়া গ্লুয়ালটা। আই হ্যাঁ, বারবার বাচ্চা যাইতেছি গা। যাক ভাগ্য চায় যে আমার সহায়তা, এই তো পুরাই দিছে আমারে খালি বানাইয়া। যাক গিয়ে এখন কি পারবো ওইটারে মারতে? দেখি ওটা মেবি এম টুবি চালাইতেছে না, শিট মাইরেই দিল শালার। এই ফুটি কিসমত কোনো সময় মানে কপাল থেকে যাইবে না। ভিডিওটা ভালো থেকে লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর সব কিছু করে দিবেন please. Thank you so much for watching. Bye bye.